আসসালামু আলাইকুম। কাশ্মীরি কটনের মধ্যে দুইটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি আজকে। অত বেশি কালেকশন দেখাবো না, দুইটা ভাইরাল ডিজাইন বর্তমানে খুবই ভালো চলতেছে। এটা আমাদের অনেক হিউজ কোয়ান্টিটি আছে আমার এখানে, অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো একটা একটা করে আমি ডিজাইন দেখাচ্ছি আপনাকে, আপনারা নিয়ে নেবেন এগুলো, কারণ এগুলো খুবই ভালো চলতেছে। কালামকারি থেকে অনেক ভালো মানের কাপড়, কাশ্মীরি কটন কালামকারি থেকে অনেক ভালো মানের ড্রেস হচ্ছে এটা। দেখেন মাত্র 550 টাকা দিচ্ছি এক এক পিস। দামটা কিন্তু আপনাকে বলে দিচ্ছি, মাত্র 550 টাকা দিচ্ছি এক এক পিস ড্রেস। এটা হচ্ছে একটা জামা। এরপর দেখাচ্ছি আপনাকে সালোয়ারটা। সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার, খুবই ভালো মানের কাপড়ে থাকবে সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। এগুলো বর্তমানে ভাইরাল, ঠিক আছে? দুইটা ভাইরাল ড্রেস নিয়ে এসেছি আজকে দেখানোর জন্য। আমি একটু বলি, একটা ডিজাইনে চারটা কালার, চারটাই নিতে হবে, ঠিক আছে? মিনিমাম আমাদের কাছ থেকে 8 পিস আপনারা নিতে পারবেন, 8 পিস। যেহেতু দুইটা ভাইরাল ডিজাইন, আমি দুইটা ডিজাইনে আপনাকে একের পর এক দেখা দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে চারটা করে কালার আছে, সেট বাই সেট আকারে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ দেখাও দেখেন দেখেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম 8 পিস। এখন দেখা যাচ্ছে আপনি যদি মনে করেন যে ভাই আমি একটা ডিজাইন 20 পিস করে নিবো, ওইটা আপনার ইচ্ছা। ভাই আমি 100 পিস, 200 পিস, 500 পিস নিবো, ওইটাও আপনার ইচ্ছা। তো কথা হচ্ছে মিনিমাম আমাদের কাছ থেকে 8 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ভাইরাল দুইটা ডিজাইন চলে আসছে, আমি কিন্তু এক নজরে আপনাদেরকে দেখে দিচ্ছি ভাইরাল ডিজাইনগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এটা চারটা কালার কিন্তু দেখানো হয়ে গেছে, চারটা কালার। খুবই ভালো মানের দিয়ে কাপড়, অবশ্যই খুব ভালো বিক্রি করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই দুটো কিন্তু লাহোরি বুটিক্সের মধ্যে এই কাপড় দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। লাহোরি যে বুটিক্সগুলো দেখেন, ভাইরাল বুটিক্স, এটা কিন্তু এটার মধ্যে কাজ করানো হয়েছে। বাট এটা হচ্ছে কাশ্মীরি কটন। অবশ্যই আপনারা এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। চমৎকার ডিজাইন, খুবই ভালো মানের কালার। মাত্র দুইটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা। এরপরে বাকি কালারগুলো আমি আপনাকে একের পর এক দেখা দিচ্ছি, হ্যাঁ আপনারা নিয়ে নেবেন এগুলো। হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে আরও একটা কালেকশন। এরপর দেখাচ্ছে আপনাকে আরও একটা কালার। এটা কালারগুলো সবগুলো দেখা দিচ্ছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আসলে হাতে সময় নাই তেমন, এই জন্য দুইটা ভাইরাল ডিজাইন নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে last collection, last design. Design অনেক আছে, বাট দুইটা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এই দুইটা ডিজাইন অনেকে চাচ্ছেন ভাইরাল ডিজাইন, এই জন্য ভিডিও আকার দিয়ে দিলাম। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।